আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি এই infinix phone ব্যবহার করেন? আপনাদের infinix ফোনটা যদি হ্যাং করে, স্লো হয়ে যায়, বা অনেক সময় দেখা যায় কি আপনি আপনার infinix ফোনটা ইন্টারনেট অন করছেন, তখন দেখবেন infinix ফোনটা এক জায়গায় দাঁড়িয়ে থাকে, আপনি এদিকেও যেতে পারেন না সেদিকেও যেতে পারেন না। তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে এই infinix ফোনের কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব। এই কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিং আপনার infinix ফোনে অন অফ করে দিলে কিন্তু 100% আপনার infinix ফোনটা আর হ্যাং করবে না অথবা স্লো করবে না। তো বর্তমানে কিন্তু infinix phone এই সমস্যাটা সবারই হয়, হ্যাং করে স্লো করে। তো এই কয়েকটা সেটিং যদি আপনার infinix ফোনে যদি এনেবল করে দেন, তাহলে কিন্তু আর আপনার infinix ফোনটা হ্যাং করবে না, স্লো করবে না। তো এখন কথা হলো আপনি এই কাজগুলো কীভাবে করবেন। এই কাজগুলো যদি করতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস, এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
এখন যদি আপনার infinix ফোনটা হ্যাং হয়ে যায় বা স্লো হয়ে যায়, আমি যে সেটিংগুলো দেখাই এই সেটিংগুলো কিন্তু আপনার করতে হবে। তো এখন ফার্স্ট অফ অল কী করব, আমি সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করার পরে এইভাবে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পরে এখানে দেখেন সিস্টেম, এই সিস্টেমে ক্লিক করে দিবেন। সিস্টেমে ক্লিক করার পরে একবার নিচে দেখেন ডেভেলপার অপশন, এই ডেভেলপার অপশনে ক্লিক করে দিবেন। ডেভেলপার অপশনে ক্লিক করার পরে আপনি এইভাবে স্ক্রল ডাউন করবেন, এইভাবে স্ক্রল ডাউন করবেন। তো আমি যেভাবে স্ক্রল ডাউন করি আপনি এভাবে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আমি যে সেটিংগুলো দেখাই এই সেটিংগুলো কিন্তু আপনি 100% করে নেবেন। তো এখানে দেখেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, এই যে আমি দেখাই, এখানে দেখেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল 1x, আপনি এটা কী করবেন, এই এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এই ট্রানজিশন অ্যানিমেশন স্কেলে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন অ্যানিমেশন স্কেল 1x, আপনি এটা তো ক্লিক করে দিবেন। হ্যাঁ, পরে এখানে দেখেন অ্যানিমেটর ডিউরেশন স্কেল, আপনি আবার এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন অ্যানিমেশন স্কেল 1x। তো আপনি কি করবেন, এই তিনোটা কিন্তু 1x 1x করে দিবেন। 1x করার পরে আপনি কি করবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে আপনি কি করবেন, আপনার যে প্লে স্টোরটা আছে সেই প্লে স্টোরে ক্লিক করবেন। তো এখান থেকে কিন্তু আমার প্লে স্টোরে আমি ক্লিক করলাম, তো প্লে স্টোরে ক্লিক করলাম।
প্লে স্টোরে ক্লিক করার পরে ফ্রেন্ডস, এই যে এখানে দেখেন যে প্রোফাইল যে চিহ্নটা আছে, এই প্রোফাইল চিহ্নতে ক্লিক করে দিবেন। প্রোফাইল চিহ্নতে ক্লিক করার পরে এখানে দেখেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখেন নেটওয়ার্ক পারফরমেন্স, এই পারফরমেন্সে ক্লিক করবেন। তারপরে কি করবেন, এখানে দেখেন অটো আপডেট অ্যাপস, আপনি এই অটো আপডেট অ্যাপসে ক্লিক করে দিবেন। এই টিকমার্কটা যদি আপনার ওভার এনি নেটওয়ার্কে থাকে আপনি কি করবেন, নিচে দিয়ে দিবেন, বা এই টিকমার্কটা যদি ওভার ওয়াইফাই অনলিতে থাকে আপনি এটা কি করবেন, নিচে এই যে do not auto update অ্যাপসে ক্লিক করে দিবেন। যদি আপনার উপরে বা দ্বিতীয়তে থাকে, এটা কিন্তু আমার তৃতীয়তে আছে, এই জন্য কিন্তু আমার কোনো জায়গায় লাড়ানো লাগে না। এখন আমি ওকেতে ক্লিক করে দিলাম। এখানে দেখেন অটো প্লে ভিডিওস, এই যে নিচে দেখেন অটো প্লে ভিডিওস, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফ্রেন্ডস, এই যে এখানে দেখেন অটো প্লে ভিডিওস, এই টিকমার্কটা যদি উপরে থাকে বা দ্বিতীয় থাকে আপনি কি করবেন, do not auto play ভিডিওসে click করে দেবেন। এই যে দেখেন do not auto play videos, আপনি এই টিকমার্কটা তৃতীয়তে দিয়ে দিবেন। তৃতীয় দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পরে ফ্রেন্ডস, আমি সেটিংসে যে কাজগুলো দেখেছি সে কাজগুলো করবেন। তারপর এখানে প্লে স্টোরে এসে এই কাজগুলো করবেন। এই কাজটা করার পরে আপনি চলে যাবেন আপনার যে ফাইল ম্যানেজার আছে সেই ফাইল ম্যানেজারে। এই ফাইল ম্যানেজারে এখানে এসে আপনি কি করবেন, আপনার যে ফাইলে এই যে এখানে দেখেন ইন্টারনাল স্টোরেজ, এই ইন্টারনাল স্টোরেজে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে ফাইলগুলো আছে বেশি দরকার হবে না, সেই ফাইলগুলো কি করবেন আপনি কেটে দিবেন। অনেক সময় দেখা যায় কি আপনাদের ইন্টারনাল স্টোরেজে অনেক ফাইল থাকে, সেই ফাইলে কিন্তু অনেক ভাইরাস থাকে, সেই ভাইরাসের কারণে কিন্তু আপনাদের ফোনটা হ্যাং করে, স্লো করে। তো আপনার এই গুরুত্বপূর্ণ কয়েকটা কাজ যদি আপনি করে রাখেন, যদি আপনি infinix phone ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার infinix ফোনটা আগের থেকে এখন একটু হলেও হ্যাং কমবে। আগে যদি দিনে 10 থেকে 5 বার হ্যাং হতো, এখন হবে 1 থেকে 2 বার, বা অনেক সময় হবেও না, যদি আপনি এই সেটিংগুলো 100% করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও বন্ধু, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।